নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এখন যেহেতু বর্ষাকাল, তাই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট আমড়ার আচার বানানোর পদ্ধতি আমি দেখাবো। খুব সহজ উপায়ে খুব সামান্য কিছু জিনিস দিয়ে আমি এই আমড়ার আচারটি বানিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি আমড়া 10 থেকে 12টা, গুড় 150 গ্রাম, সর্ষের তেল পরিমাণ মতো, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, পাঁচফোড়ন অল্প একটু, ভাজা মশলা 2 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো। আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই 10 থেকে 12টা দেশি আমড়া নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর শিলনোড়ার সাহায্যে থেতো করে নেব। এর ফলে নুন ঝাল মিষ্টি প্রপারলি এর মধ্যে ঢুকে যাবে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দেব। দু একবার নাড়াচাড়া করে ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ উঠলে তার মধ্যে থেতো করে রাখা আমড়াগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে 150 গ্রামের মতো গুড় অ্যাড করে দেব। এর সাথে 1 কাপ মতো জল দিয়ে দেব। দিয়ে গ্যাস লো ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। যেহেতু আমড়াটা থেতো করা ছিল তাই প্রপারলি এটা সিদ্ধও হয়ে গেছে। এরপর আমি 2 টেবিল চামচের মতো ভাজা মশলা দিয়ে দেব। এই ভাজা মশলার মধ্যে আমি 1 টেবিল চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি এবং দুটো শুকনো লঙ্কা আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এরপর ভাজা মশলা দিয়ে দু একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই জিভে জল আনা স্বাদের আমড়ার আচার। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।